আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবারকাতু শুধী দর্শক মণ্ডলী বর্তমানে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে ওমরাহ পালনকারীর সংখ্যা সেই দিকে লক্ষ্য করে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতেছি একটু ধৈর্য ধারণ করে যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে দেখতে পারবেন যে ওমরাহ পালনের সময় কখন কোথায় কিভাবে কি আমল করতে হয় ওমরাহ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব। আপনি পৃথিবীর যে প্রান্ত থেকে আসেন না কেন মক্কা শরীফের প্রবেশের আগে চতুর্দিকে যে মিকাত রয়েছে এহরাম বাধার যে সীমানা রয়েছে সেই মিকাত অতিক্রম করার আগে অবশ্যই এহরাম বেঁধে নিয়ত করে নিতে হবে পুরুষ মহিলা উভয়ই সেই মিকাত অতিক্রমের আগে এহরাম পরে আপনারা নিয়ত করে নেবেন যে আমি ওমরাহ পালন করতেছি আল্লাহ তুমি সহজ করো কবুল করো ওমরা নিয়ত করলাম আল্লাহ তুমি সহজ করো কবুল করো এইভাবে নিয়ত করে তালবিয়া পড়তে পড়তে আল্লাহর ঘর পর্যন্ত আসবেন মক্কায় এসেই আপনি হোটেলে আপনার সামানাগুলো রেখে যত দ্রুত সম্ভব চেষ্টা করবেন ওমরার কার্যক্রমগুলো শুরু করে ফেলা দেখতে পাচ্ছেন আমরা মসজিদে হারামে চলে এসেছি এই গেটটি উনআশি নম্বর গেট এইটি দিয়েই বর্তমানে বেশি সংখ্যক ওমরাহ পালনকারীরা প্রবেশ করে থাকেন এই গেট দিয়ে প্রবেশ করলেই আপনার চোখের সামনে আসবে কাবা শরীফ আল্লাহর ঘর আল্লাহর ঘর দেখার মুহূর্তটি দোয়া কবুলের সময় এই মুহূর্তটি আপনারা দোয়া করবেন হাঁটতে থাকবেন এবং দোয়া করতে থাকবেন আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি এই যে আল্লাহর ঘর দেখা যাচ্ছে মসজিদে হারামের এই গেট দিয়ে প্রবেশের পরপরই আপনারা আল্লাহর ঘর দেখা মাত্রই দোয়া করবেন সামনের দিকে অগ্রসর হতে থাকবেন এবং দোয়া করতে থাকবেন আল্লাহর ঘর দেখার পরেই তালবিয়া পড়া বন্ধ করে দিবেন এবং যখন কাবা চত্বরে চলে আসবেন আমরাও কাবা চত্বরে চলে এসেছি তখন দেখবেন যে বাইতুল্লাহ যে চারটি কোনা রয়েছে তার মধ্যে হজরে আসোয়াদের কোনায় চলে যাবেন কাবা শরীফের দরজার ঠিক বাম দিকেই হচ্ছে হজরে আসোয়াদের কোনা যেই কোনার মধ্যেই হজরে আসোয়াদ রাখা আছে সেই স্থানটিতে আপনারা চলে যাবেন আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করব যাতে করে আপনারা সঠিক ধারণাটি পেয়ে যান পুরুষরা ওই সময় ডান হাত এহরাম থেকে বের করে নেবেন এটিকে ইজতেবা বলা হয় আমরা কাবা শরীফের দরজার সামনে রয়েছি দরজার ঠিক বাম দিকে যে কোনাটি এটি হচ্ছে হজরে আসোয়াদের যে দেখাচ্ছে আপনাদেরকে এই কোনাটি হচ্ছে হজরে আসোয়াদের কোনা এই কোনা থেকে তো শুরু হবে প্রতিটা চক্কর এখান থেকেই শুরু হবে এখানেই শেষ হবে এইভাবে সাত চক্কর ঠিক এই কোনার মধ্যেই শেষ হবে এই কোনাটি ভালোভাবে চেনার জন্য এইদিকে মসজিদে হারামের অংশে চতুর্দিকে যে মসজিদে হারাম রয়েছে হারামের অংশে সবুজ বাতি লাগানো আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন মসজিদে হারামের দেওয়ালে সবুজ বাতি লাগানো আছে এই যে দেখুন সবুজ বাতি লাগানো আছে এই সবুজ বাতি বরাবরই হচ্ছে হজরে আসওয়াদের এই কোনাটির অবস্থান ঠিক এখানে এসে কাবা শরীফের দিকে ফিরে হজরে আসওয়াদের দিকে ফিরে বিসমিল্লাহি আল্লাহ আকবর আলিল্লাহ হামদ বলে দুই হাতে হজরে আসওয়াদ বরাবর ইশারা করে চুমুখে। আপনি আপনার তোয়াফ শুরু করবেন বলবেন আল্লাহ আমি তোয়াফ শুরু করতেছি তুমি সহজ করে দাও কবুল করে নাও এখন কাবা শরীফ থাকবে বাম দিকে আমরা তোয়াফ করতে থাকব। প্রথম তিন চক্কর রমল হবে পুরুষরা একটু বাহাদুরের মতন হাঁটব কাবা বাম দিকে থাকবে সামনের দিকে চলতে থাকবো এক একটা কোনা অতিক্রম করতে থাকব। হজরে আসওয়াদের কোনার পরে প্রথম এই কোনাটি আমরা অতিক্রম করতেছি কাবা শরীফ বাম দিকে থাকবে এখন আপনাদেরকে বোঝানোর জন্য আমি কাবা শরীফের দিকে ক্যামেরা ধরে আসি আপনারা ওই সময় সামনের দিকে তাকিয়ে থাকবেন বা নিচের দিকে তাকিয়ে চলতে থাকবেন এবং দোয়া করতে থাকবেন সরাসরি কাবার দিকে তাকাবেন না তোয়াফরত অবস্থায় যে কোনো দোয়া আপনি করতে পারেন আপনার যত চাওয়া আছে রব্বুল আলমিনের কাছে আপনি চাইতে থাকবেন আপনার ভাষায় আপনার যে ভাষা এটিও আল্লাহ তালাই আপনাকে দান করেছেন এই ভাষায় আপনি দোয়া করতে থাকবেন দেখতে পাচ্ছেন আরও একটি কোনা আমাদের সামনে অতিক্রম করতেছি এই অতিক্রমের সময় দোয়া কবুলের মুহূর্ত এই মুহূর্তগুলো কাজে লাগাবেন দোয়া করতে থাকবেন বেশি বেশি দোয়া করতে থাকবেন অনেক কাফেলা দেখবেন বই হাতে নিয়ে দোয়া করতেছে আপনি আপনার ভাষা করবেন দর্শক মণ্ডলী আমরা আরও একটি কোনা অতিক্রম করে যাচ্ছি হজরে আসের পরে আমরা মোটামুটি দুইটি কর্নার কাবা শরীফের দুইটি কর্নার আমরা অতিক্রম করে যাচ্ছি এই সময়গুলোতে আপনি আপনার ভাষায় দোয়া করতে থাকবেন এই যে দেখতে পাচ্ছেন এই কোনাটি আমরা অতিক্রম করে যাচ্ছি এর পরবর্তী কোনা অর্থাৎ তৃতীয় যে কোনাটি সেটি হচ্ছে রুকনে ইয়ামিনী হজরে আসওয়াদের আগের কোনাটা হচ্ছে ইয়ামিনী আমি সেখানে দেখাবো আপনাদেরকে এই কোনাটি পুরাটাই গোল্ডেন কালারের কাজ করা আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছে এই রুকনি পর্যন্ত প্রতি চক্করে আপনি আপনার মতন করে দোয়া করতে থাকবেন আর সেই থেকে রব্বানা আতিনা পড়বেন এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমিনির কোনা এই কোনা থেকে আপনি রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাত আফিরতি হাসানাত নার এই দোয়া করতে থাকবেন হজরে আসোয়াদের কোনায় পৌঁছানো পর্যন্ত এর পরের কোনাটি হচ্ছে হজরে আসওয়াদের কোনা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিন্তু তোয়াফ শুরু করেছিলাম এতটুকু প্রতি চক্করেই রুপনি আমিনি থেকে হজরে আসোয়াদ পর্যন্ত আপনারা রব্বানা আতিনা পড়বেন বোঝার জন্য এই পাশে সবুজ বাতি লাগানো আছে মসজিদ হারামে আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম এই সবুজ বাতি পর্যন্তই হচ্ছে হজরে আসোয়াদের কোনা প্রতিটা চক্কর আপনারা ঠিক এভাবে যেই দোয়া আপনার প্রয়োজন আপনি সেই দোয়া করতে থাকবেন এবং রুকনি অ্যামিনী থেকে হজরে আসওয়াদ পর্যন্ত প্রতি চক্করেই আপনি রব্বানা আতিনা পড়বেন কেননা রসুল্লাহ সাল্লাম এখানে এই দোয়াটি বেশি বেশি করতেন প্রথম তিন চক্কর পুরুষরা একটু বাহাদুর ভাব রাখবেন রমল করবেন আর পরবর্তী চক্করগুলো আপনারা স্বাভাবিকভাবে শেষ করে সাত চক্কর শেষ করবেন আমি তোয়াফের একটি চক্কর আপনাদের সামনে উপস্থাপন করেছি যে চক্রে যে এটি হচ্ছে রুকনি প্রতি চক্রে এখান পর্যন্তই হচ্ছে আপনি দোয়া করবেন আপনার মতন করে তারপর হজরে আসোয়াদ ওই যে সবুজ বাতি হজরে আসওয়াদ পর্যন্ত আপনি আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ওয়ফিল আখিরতি হাসানাতা আযাবান নার এই দোয়াটি করবেন এইভাবে সাত চক্র শেষ হয়ে গেলে কাবা শরীফের দরজার কাছেই মাকাম ইব্রাহিম রয়েছে জান্নাতি পাথর এই মাকাম ইব্রাহিমের পিছনে যে দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে মাকাম ইব্রাহিম এই মাকাম ইব্রাহিমের পিছনে এই স্থানটি হচ্ছে নামাজের জায়গা এখানে তোয়াফের দুই রাকাত নামাজ আপনি অবশ্যই আদায় করে নেবেন উমরার তোয়াফ হোক বা নফল তোয়াফ হোক আপনি তোয়াফ শেষে ঠিক মাকাম ইব্রাহিমের পিছনে এই স্থানটি দেখবেন যে সবাই এখানে নামাজ আদায় করতেছে তো এখানে এসে দুই রাকাত নামাজ যে কোনো সুরা দিয়ে আপনি আদায় করতে পারেন আমি আবারও দেখাচ্ছি এই যে সামনে মাকাম ইব্রাহিম গোল্ডেন কালারের গ্লাস দেওয়া রয়েছে জান্নাতি পাথর এখানে সংরক্ষিত যেই পাথরে দাঁড়িয়ে ইব্রাহিম আরিফিস্লাসাল্লাম কাবা পুনর্নির্মাণ করেছিলেন ঠিক এই পাথরের পিছনে মাকাম ইব্রাহিমের পিছনে এই স্থানটি এখানে সবাই নামাজ আদায় করতেছেন যাদের তোয়াফ শেষ হয়ে গিয়েছে এইখানে নামাজ আদায়ের পরেই আপনারা জমজমের পানি পান করে নেবেন নামাজ শেষে দোয়া করবেন দোয়ার পরে জমজমের পানি পান করে নেবেন এরকম চতুর্দিকেই আপনারা দেখবেন যে পানির জার লাগানো আছে সেখান থেকে পানি নিয়ে আপনারা জমজমের পানি পান করবেন জমজমের পানি পান করার সময়টিও দোয়া কবুলের মুহূর্ত আপনারা জমজম পান করে চলে যাবেন সাফা পাহাড়ে আমরা আলহামদুলিল্লাহ সাফা পাহাড়ে চলে এসেছি আমাদের সামনে দেখতে পাচ্ছেন দর্শক মণ্ডলী এই যে পাহাড়ের কিছু অংশ বিশেষ এখানে আছে এটি মূলত সাফা পাহাড় সাফা থেকে আপনারা নিয়ত করে নেবেন যে আমি শুরু করতেছে আল্লাহ সহজ করো কবুল করো আল্লাহ আকবর সাফা পাহাড় দোয়া কবুলের জায়গা এখান থেকে চক্কর শুরু হবে মারুয়ার দিকে হজরতে হাজরা হাসালাম পানির খোঁজে শিশু ইসমাইল আলীহাল্লামকে রেখে এই স্থানটিতে উনি পানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন আমরা সাফা থেকে মারোয়ার দিকে যাচ্ছি মারোয়াতে গেলে এক চক্কর হবে যাওয়ার পথে হজরতে হাজেরা যে স্থানটিতে দৌড় দিয়েছিলেন সেই স্থানটি এখানে সবুজ বাতি লাগানো আছে শুধুমাত্র পুরুষরা দৌড় দিবে মহিলারা দ্রুত হাঁটবে হজরতে হাজেরা এখানে দৌড় দিয়েছিলেন বাচ্চাকে দেখা যাচ্ছিল না উনি এই স্থানটুকু দৌড়ে অতিক্রম করেছিলেন তাই পুরুষরা এই স্থানটি দৌড় দিবেন এই যে উপরে দেখতে পাচ্ছেন সবুজ বাতি লাগানো আছে সেই বিশেষ জায়গাটি এটিও দোয়া কবুলের জায়গা দেখতে পাচ্ছেন আপনার এই যে পুরুষরা দৌড় দিয়েছেন এই স্থানটি পুরুষরা দৌড় দিয়ে অতিক্রম করবেন তারপরে আবারও চলতে থাকবেন স্বাভাবিকভাবে এখানে দেখুন উপরে কোনো সবুজ বাতি নেই আমরা সবাই মারোয়ার দিকে যাচ্ছি সাফা থেকে মারোয়ায় গেলে এক চক্কর হবে আবার মারোয়া থেকে সাফায় আসলে দুই চক্কর হবে আবার সাফা থেকে মারোয়াতে গেলে তিন চক্কর হবে এইভাবে সাত চক্কর মারোয়াতে শেষ হবে হজরতে হাজেরা এখানে পানির জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতেছিলেন এবং এখানে দৌড়াদৌড়ি করতেছিলেন এমন ভাবে আল্লাহ তালা ওনার এই চাওয়া কবুল করছেন যে জমজম দান করে দিয়েছেন সব হান কেমন পর্যন্ত মানুষ এই জমজম দ্বারা উপকৃত হচ্ছে আমরা এখন মারুয়ার দিকে যাচ্ছি এই যে আস্তে আস্তে উপর দিকে উঠতেছি মারুয়া পাহাড় এখানে এগুলো এখন সব শীতাতোপ নিয়ন্ত্রিত এলাকা অনেকগুলো ফ্লোর করে দেওয়া হয়েছে যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে হাজির সাহেবরা সবাই সাফা থেকে মারুয়ায় এসেছেন এই স্থানটিও দোয়া কবুলের জায়গা চলতে চলতে আপনি দোয়া করতে থাকবেন মারুয়াতে আসলাম মানে এক চক্কর হয়ে গেল এখন আমরা মারুয়া থেকে ঘুরে আবারও সাফার দিকে যাব। যাওয়ার একটি পথ বানানো আছে আসার একটি পথ বানানো আছে। যাতে করে কোনো দুর্ঘটনা এখানে না ঘটে আমরা আলহামদুলিল্লাহ সাফা থেকে মারুয়াতে চলে এসেছি এখন আমরা মারোয়ার থেকে আবারও সাফার দিকে ঘুরে আমরা সাফার দিকে রওনা করব। সাফার থেকে যখন মারোয়া এসেছিলাম সবুজ বাতির নিচে যেভাবে আমরা পুরুষরা দৌড় দিয়েছিলাম ঠিক এখনও মারুয়া থেকে সাফায় যাওয়ার সময় ওই স্থানটিতে সবুজ বাতি লাগানো রয়েছে সেখানে পুরুষরা আবারও দৌড় দিবে এবং দৌড়ে সে স্থান অতিক্রম করার পরে মহিলারা দ্রুত হেঁটে আসবে তারপর আবারও স্বাভাবিকভাবে চলতে থাকব সাফা পর্যন্ত এইভাবে সাফায় গিয়ে পৌঁছালে দুই চক্কর হবে আবার সাফা থেকে মারুয়াতে আসলে তিন চক্কর হবে এইভাবে সাত নম্বর চক্কর আপনাদের মারুয়া পাহাড়ে শেষ হবে তারপর আপনারা চুল কাটবেন চুল কেটে হালাল হয়ে যাবেন এর আগ পর্যন্ত ওমরার কার্যক্রম চলতে থাকবে দেখতে পাচ্ছেন আবারও আমাদের সামনে সবুজ বাতি এসেছে আমরা কিন্তু এখন মারুয়া থেকে সাফায় আসতেছি এই স্থানটি দৌড় দিতে হবে পুরুষরা এখানে দৌড় দেবে মহিলারা দ্রুত হাঁটবে আমরা আবারও সাফা পাহাড়ে চলে আসলাম সাফার থেকে মারুয়াতে গিয়েছিলাম যাওয়ার পথে সবুজ নিচে দৌড় দিয়েছিলাম আবার মারুয়া থেকে সাফায় আসার পথে সবুজ বাতির নিচে দৌড় দিয়েছিলাম এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে সাফা আমরা আবারও সাফায় চলে এসেছি এইভাবে সাতটি চক্কর এখানে সম্পূর্ণ করতে হবে মারুয়া পাহাড়ে সাত চক্কর শেষ হওয়ার পরে আমরা মসজিদে হারাম থেকে বের হয়ে হোটেলে যাওয়ার পথে চুল কেটে নেব পুরুষদের জন্য উত্তম হচ্ছে একেবারে মাথা করে ফেলা এবং জায়েজ হচ্ছে ছোট করা আর মহিলাদের জন্য হচ্ছে এক পরিমাণ পরিমাণ বা ইঞ্চি দিয়ে চুল চুল কেটে নেওয়া কাটার মাধ্যমেই আপনার কার্যক্রম শেষ হবে আপনি হালাল হতে পারবেন উমরার পোশাক খুলতে পারবেন এবং স্বাভাবিক পোশাক পরিধান করে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন শুধুই দর্শক মণ্ডলী আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম যাতে করে আপনারা সহজে জানতে পারেন ওমরাহ সময় কখন কোথায় কিভাবে কি আমলগুলো করতে হয় আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে দিন যাতে করে আরেকজন উমরাহ পালনকারী ব্যক্তি তার উমরাহ পালন করার ক্ষেত্রে এই ভিডিওটি তার সহায়ক হয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে কবুল করেন আমিন